এই গাডল এটা কত?
ভাই কাডল এটা একদম তিনশো টাকা নিতে পারবেন।
এ ভাই, এর চেয়ে বড় গাডল নাই?
ভাই মিয়া, এটা বাজারে সেরা কাডল, এটা তো বড়, এর চেয়ে বড় কাডল হয় মিয়া।
কি কইতা শুনি, এটা বাজারে সেরা গাডল?
দেখুন বাজার ঘুরে মিয়া, এর চেয়ে বড় কাডলই নাই।
এই কাডল তো আমি আল্লাহ গেল তার বাম মিয়া, এটা একটা কাডল হইলো।
হয় মিয়া, এটা আমার নেই, সব জায়গাতে আমার তো নাই। এই কাডল নিয়ে খেলতে পারবেন মিয়া? আল্লাহ
এই মিয়া, পেটটা নাকি পেট মনে হয় না, যেরকম আছে এটা কিন্তু ব্যাপারই না আমার লাগে মিয়া।
হে পেট আনে বের তো কুত্তার বের লাগে দেয়, লাগিয়ে রইছে মিয়া।
আরে ভাই তা কো মিয়া, এই কাডল খাওয়া হয়েছে কথা মিয়া।
ভাই মুখ সামলে কথা বলবেন, বুঝছেন?
হ্যাঁ
খাইন দি খাইন, ভালো লাগাইন।
শোনেন আপনার আমি কি কই, এই কাডল যদি লাগাই তারি তাহলে এই যে দেখতেছুন আমার বউ, এটা কিন্তু আমার বউ, এই বউরে আপনারা দিয়ালাম, বউরে দিয়ালাম কাডল লাগাই তাহলে।
হ্যাঁ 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 কি আচ্ছা ভাই, ভাই খাই খাই।
হ্যাঁ ও ভাই বুঝুন দেন, কাডল যদি না খাই তাহলে তাহলে বউরে দিয়ালাম।
সত্যি তো সত্যি চাচা, কারণ না খাইতে বড় যাবো।
হ্যাঁ হ্যাঁ আগের সত্যি মানে কি কইছেন?
আমি একটু এই বেটা বড় একটু দেখুন যা।
তুমি একলা খাইবে এটা?
হ্যাঁ এক লাগায়া
তুমি একলা না খাইতে পারলে বড় দিয়ে লেবা, বুঝছো কিন্তু?
বউরে দিয়ালাম। হ্যাঁ বউরে দিয়ালাম, বুঝছি মিয়া।
ভাই একটু ধরুন যা।
আমরা কিন্তু বাজার কমিটির লোক, বুঝছো কিন্তু?
আরে তা হইন গায়ে এটা কত খাইছি
ভাই কারণ না খাইতে বড় যাবো, বুঝছেন? এই যে আবার না
এই না আমরা ব্যাক করলাম কি মিয়া?
এর ব্যাগ কল মিয়া, কি কইতেছুন মিয়া?
তো ঘুরে দিছে।
আমরা কারণ না খাইতে পারলাম না বউয়ের জাল ভাই।
খাও খাও।
বউরে দিলাম। হ্যাঁ সাক্ষী দাও জানতে এই দেখুন কেমনে খাই আপনারা খাইছে।
ও আমরা সাক্ষী আছি। হ্যাঁ আছি।
আচ্ছা খাও দেখি, খাও, তুমি টেনশন করো না,
আচ্ছা ঠিক আছে, না
আচ্ছা না, দেখুন যে না খাইতে যাই হোক,
হ্যাঁ
বুঝাই লোক বুঝাই লোক।
এত বড় কাঁঠালটা বলে খাইয়া লাগবো, শুনছ?
জীবনে ভাই তো না, জীবনে ভাই তো না।
হ্যাঁ
তোমার পেটটা দিকে একবার চাইছিলা, তা দেখছিলা? হ্যাঁ
এটার চিন্তা আপনার করা লাগতো না, দেখুন আপনি আমি কেমনে খাই।
ভাই আইনে সেকেন্ড
খাওনি, তুমি তো পারতা না, এটা আমি আছি।
ভাই কার্ড আনেন, আপনি আমার দিকে তাকাতেন কেন? দেন
এই মেয়া, তুমি কি বেতনি করছো?
না ভাই,
যাই হোক একটা বউ পাইছো। কাজে লাগতে যাবো। এই যে বুড়া লাইছেন তো বাংলা
আপনি আগে দিতে পরে কথাই
খাই আমি পাইবেন নাকি মিয়া? মনে করেন আমার হয়ে গেছে।
ভাই, ওখানে বুঝো তুমি, পরে কিন্তু মাপ চাপ চাইলে কাম হইতো না।
কি চাচা, বাজি হয়ে গেছে, কোন যে মাছ চাইতে কাম হইতো না।
হ্যাঁ
হ্যাঁ
বাজু হয়ে গেছে হয়ে গেছে।
মাপ চাপ চাইলে
না,
আমরা আছি, আমরা আছি, তুমি বউ পাইছো।
আরে সাক্ষী দেবেন যে। হ্যাঁ
ওখানে দুই কোষও খাইতে পারে নাই।
এই কারণে খেল
হ্যাঁ ওখানে দুই কোষও খাইতে পারে নাই।
খাওনি।
ভাই,
সেটা তো দোন না আরে না করতে তো আমি আছি না, মাস করে দেবো আমার।
হ্যাঁ মেয়ে, কয় ঘন্টা লাগবো খাইতে তোমার?
খাক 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 ভাই, শান্তি হলে খাইবার দিন বেটারে। খাইতেছে খাক, না খাইতে তো কথাই বেড়ে যাবো।
আমার নাকি সব জায়গায়
দশ হিসাব আমরা সাক্ষী। আরে বেটা হচ্ছে বাজার কমিটির লোক।
যাই হোক, কেন বাজার। হ্যাঁ, এটা
এই বেটা অল্প বয়সের একটা বউ পাইলে বেটা তোর কপাল বেটা এটা।
আপনারা থামেন, খাইতে দেন। হইছে?
এই তুমি তোমার স্বামীরে কিছু কইলা না?
হ্যাঁ পাইছে না, পাইছে না।
এ তুই ভাই চল, বউ ভাই চল।
এই বেটা, এই রাখো, তুমি কথা কয় না, এই তুমি কথা কয় না, এই বেটা কি ভাই খাড়া, এই আরে খাড়া,
আরে আরে
এই লড়াই তুই এত দরদ
এই বেটা, এই তুই আমার লোক কথা কও, কি হয়েছে?
বাইরে উনি অন একটা থাক পড়তাম বেটা বেটা
তুই তুই টানাটানি করছ কে?
আমি রাহুল নাকি হুন্নে লই আগে বিষয়টা তো বুঝবাই।
কি হুনে দেখতাম বেটা হ্যাঁ না কে দিছ চুপ শুনি।
ওই বেটা এই শুনুন আপনি,
এই তুই কাঁঠালটা কেন? এই কাঁঠাল রাখো, কাঁঠাল রাখো, কাঁঠাল রাখো, রাখো, রাখো।
আচ্ছা খারাপ শুনি তোমার কথা কও শুনি কও।
আপনি আমার কথাটা শুনুন, আপনি আমার কথা শুনুন। আমি কইছি যে কাডল যদি না খাইতারি তাহলে আমার বউরে দেলবাম, আমি তো আমার বউরে দিছি।
হ্যাঁ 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 কইছি তো। ওই বেটা কি করলাম উল্টা পাল্টা কথা কইছিস।
আমি আমার বউরে দিছি না, আমি আমি কই আমি কইছি একটা ধরে।
এ ভাই তো এ না
এই এই তুমি কি কইছো যে কাঁঠালটা তুমি না খাইতে পারলে কাঁঠাল তোমার বরে দিয়ে লাইবা?
হ্যাঁ হ্যাঁ আমি এটাই তো কইছি।
হ্যাঁ হ্যাঁ
বেড়ার কথা তো ঠিকই আছে। বেড়া কইছে আমি যদি কারণ না খাইবার পারি আমার বউরে দিলাম, বেড়া তো বউরে দিলছে।
হ্যাঁ বউরে তো দিছি।
হ্যাঁ বড় দিছে।
এই বেটা মানুষের বউ এর দিকে এত নজর করে, এত নজর করে
এই বেড়া
যাও তোরা কথা
ভাই আমার কি বুঝাই বানালো নাকি?
জামাটা ভাঙ্গা ভাঙ্গা।
তুমি মাইরো না, আমরা তো বিচার করতে আছি।
হ্যাঁ হ্যাঁ ভালো করে করো।
তোমার বউরে দিছো দিছো, তুমি কারণ লয়ে যাও।
তে এত ধরে কে?
এই মিয়া
যে ভাই কারণটা দে না।
আরে ফেক করলে মানা আসো তুমি মিয়া। বেড়া কি কইছে না খাইতে পারলে বেড়া বউরে দেলবো, দায়িত্ব আছে।
আরে তো হয় হয় করছে না তো কোন এর মুখে গেছেন যে মিয়া।
হ্যাঁ, বেটা তো ঠিক আছে,
হেই বেটা মূর্খ, তুই কইছস আগে আমরা কি মিথ্যা কথা কইছি নাকি?
বেটা তো যেটা কইছো ওটা ঠিক আছে।
বেটা কোন কারণ না নিয়ে গেলে তো আব্বা মারবো। বউ গেল গাড়া গেল।